আজকে জামাই ষষ্ঠী আপনাদের কীরকম কাটলো? জামাই ষষ্ঠীতে এরকম লাল লাল ঝাল ঝাল বড় বড় আলু দিয়ে পাঁঠার মাংস নিশ্চয়ই রান্না হয়েছে। আজকে আমিও রান্না করে নিয়েছিলাম অল্প পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য কিছু গুঁড়ো মশলা দিয়ে এরকম লাল লাল ঝাল ঝাল পাঁঠার মাংসের ঝোল। বিশ্বাস করুন, যতই বাসন্তী পোলাও বা ফ্রায়েড রাইস হোক না কেন, এই লাল লাল ঝাল ঝাল মাংসটা কিন্তু সাদা সাদা ভাতের সঙ্গে খেতেই বেশ ভালো লাগবে। আর তার সঙ্গে যদি এমন বড় বড় পিসের আলু হয় তাহলে তো কোনো কথাই নয়। আলুটা আগে একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। পুরো রান্নাটাই কিন্তু আমি প্রেশার কুকারেই করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। আপনাদের কাদের বাড়িতে আজকে মাটন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।